নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো টেস্টি একটা রেসিপি, চিকেন কষা। রেসিপিটা পুরো আপনারা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চিকেন কষাটা বানাতে নিয়ে নিয়েছি এই যে এইখানটায় বড় বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কেটে, আর চিকেনটা একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর লাগবে হচ্ছে রসুন, তিনটে রসুন নিয়েছি, এই রসুন তিনটে আমি ব্যবহার করব। আর এখানটা একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। ঝালটা যে যেমন খান সেই হিসাবে দেবেন। প্রথমে আমি আলু ভেজে নিচ্ছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে আলু ভেজে নেওয়া। এবার এই আলু ভাজার তেলের ওপরে দেব গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা সেন্ট বেরোলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে আরও দু মিনিট ভেজে নেব। হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ ভেজে নেওয়া। এবারে দেব পেস্ট করে রাখা মশলা। মশলার বাটিটা ধুয়ে দেব একটু জল, কারণ অনেকটা মশলা বাটিতে লেগেছিল। দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো নুন। এবারে তেল ছাড়া অবধি মশলাটা কষাবো। দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে কালারটা বেশ ভালো আসবে। হয়ে গেছে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া।
এবার দেব জল ঝরিয়ে রাখা চিকেন। আমি এই রান্নাতে টক দই ব্যবহার করব না, টক দই ছাড়াই আমি বানিয়ে নেব চিকেন কষা। এটাও খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে মিডিয়াম আঁচে কষাতে থাকবো আর মাঝে মাঝে দু এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হবে। কষানোটা বেশ ভালো হয়েছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এবারে দেব লাল লঙ্কা পাউডার। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা পাউডার ব্যবহার করছি না। দিয়ে দিলাম ঝাল লাল লঙ্কা পাউডার। দেবো এক চামচ ধনে পাউডার। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে দেব মিট মশলা। দিয়ে দিচ্ছি গোটা রসুন। চিকেনের গোটা রসুনটা খেতে বেশ ভালোই লাগে। একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দেব গরম জল। জলটা অল্পই দেব, কষা কষা মাংস হবে, জলের পরিমাণটা অল্প। জল দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আরও একটু নুন লাগবে, দিয়ে দিচ্ছি আরও একটু নুন। দেব ভেজে রাখা আলু। চিকেনের আলুটা খেতেও বেশ ভালো লাগে। এবারে মিডিয়াম আছে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা একদম কমে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার।
হয়ে গেছে চিকেন কষা, এবারে নামিয়ে নেব। দারুণ হয়েছে না দেখতে? খেতেও খুব টেস্ট হবে। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. খুবই সহজ এবং ইজি একটা রেসিপি।